তুই কি লিখতে? কসরের সম্পর্কে অনেক পুরুষ বা মহিলা জানে না কসর কি হবে, আপনি একটু জানিয়ে দিলে ভালো হয়। আচ্ছা, কসরের নামাজ, কসরের নামাজ হইয়ুম, কসরের নামাজ এদুয়া ফরিয়েরে অনরা পুরুষ মহিলা বেয়াগ্গুনরে কোঁরা হই। কসরের নামাজ মানে নামাজ হজা অই গেইয়ে দে হুনরে, উম্মুল কাজা আরি। অতীত ন ফরে দে।
ভুলভাল ফতোয়া দেয়, শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে জানে না। হুজুর একটা আছে, চিনেননি? জাহাঙ্গীর হুজুর। চিনেননি আপনারা? এই যে উল্টাপাল্টা যে ফতোয়া দেয়। কয়েকদিন আগে দেখলাম তাকে একটা মাসালা জিজ্ঞেস করা হয়েছিল, কসরের মাসালা। সে উত্তর দিচ্ছে উল্টাপাল্টা। না জানিলে তুই চুপ থাকবি অন্তত, কিন্তু সে উত্তর দিচ্ছে ভুলভাল। কসরের মাসালা কি? সামান্য একটা মাসালা একটু জানে না, কসর কি? বলেন, চার রাকাত বিশিষ্ট ফরজ আছে কয়টি? তিনটি। কয়টি? তিনটি। জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ। পাইছেন নি? কয়টি নামাজ? চারটি, তিনটি। এই তিনটি হলো চার রাকাত বিশিষ্ট নামাজ। ঠিক আছে নি? আপনি যখন সফরে বাইর হবেন, দূর কোথায় ভ্রমণ করতে যাবেন, সফরগুলো কষ্টদায়ক। আল্লাহ তাআলা সফর করার জন্য কোরআনের মধ্যে বললেন, قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة للمكذبين। সফর করার কথা কোরআন আছে না নাই? এই সফর যাতে কষ্টদায়ক না হয়, এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর নবীর মাধ্যমে চার রাকাত বিশিষ্ট নামাজগুলোর দুই রাকাত করে দিছে। দুই রাকাত পড়াটাই ওয়াজিব। দুই রাকাত পড়াটা কি? এই সামান্য কসরের মাসালা সে জানে না, আপনারা কিভাবে মনে করলেন তারা আলেম? এরাই তো আসলে খবিসের বাচ্চা ইবলিস, ঠিক কিনা? এরাই আজকে আলেম সমাজকে ধ্বংস করছে, আলেমের লেবাস ধরে আলেম নাম দিয়ে সমাজকে ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা? এদের থেকে নিজেকে রক্ষা করতে হবে। ডুম বয়ানি একটা আছে না? মাহফিলের মধ্যে কোনো একটা কোরআনের আয়াত নাই, ওয়াজের মধ্যে একটা কোরআনের আয়াত নাই, মাসালা নাই। সারাদিন আল্লামা আহমদ শফি, জুনাইদ বাবুনগরী, এই যে আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলাদেরকে গালিগালাজ করে, আছে না নাই? এরাই তো আসলে প্রকাশ্য আলেম নামের কুলাঙ্গার, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এদের থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাকে বলতেছেন শাইখ, যাকে বলতেছেন বুজুর্গ, সে আসলে বুজুর্গ না, বুজুর্গ না, সে আসলে হলো খবিসের বাচ্চা ইবলিস। নাউজুবিল্লাহ। দুনিয়াতে মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য কখনো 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 ইবলিস কখনো কোনো খারাপ মানুষের সুরত ধরে আপনাদের মাঝে যাবে না। দুনিয়াকে ধ্বংস করার জন্য, দুনিয়াকে মানুষকে পাপের মধ্যে নিমজ্জিত করার জন্য, মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য দুনিয়াতে এই সমস্ত ইবলিসগুলো আলেমদের লেবাস পরিধান করবে। মানুষের পেটের মধ্যে লাথি মারবে, ধর্মকে বিক্রি করে দেবে, সামানান কলিলা, অল্প টাকার মধ্যে নিজেকে বিক্রি করে দেবে। অল্প টাকার মধ্যে বিক্রি হইয়া অমুক দলের গুণগান গাইবে, অমুক দলের গুণগান গাইবে। এগুলো আর কেউ করবে না, কেউ করবে না, কেউ করবে না, শুধুমাত্র, শুধুমাত্র আলেমরাই করবে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, ইন্না আশাদ্দান নাসি আযাবান আলিমুন ইয়াউমাল কিয়ামাতি লাম ইয়ানফাআহুল্লাহু বিইলমিহি। কিয়ামতের দিন ওই আলেমের সবচেয়ে বেশি আযাব হবে, শাস্তি হবে, যে আলেম নিজের এলম মতো, নিজের এলম মতো নিজে আমল হতে পারে নাই, নিজের এলম মতো আমল করে নাই, মানুষের সামনে যাইয়া ফতোয়াবাজি করে, ফতোয়াবাজি করে, কিন্তু আসলেই এটা আলেম নামে একটা আলেমের লেবাসধারী ইবলিসের বাচ্চা খবিস, ঠিক কিনা? দেখবেন অল্প একটা সিটের জায়গায় বিক্রি হইয়া তেরোই শাপলা চত্বরে বিক্রি করে দেবে, অল্প অল্প টাকার মধ্যে বিক্রি হইয়া অমুক দলের গুণগান গাইবে, অল্প টাকার বিক্রি হইয়া 24-এর জুলাইকেও বিক্রি করে দেবে, ঠিক কিনা? এগুলো হলো আলেম নামের কুলাঙ্গার। এই জন্য বলেছে, আমার দুনিয়াকে যারা ধ্বংস করে দেবে তারা হলো লেবাসধারী আলেম নামে কুলাঙ্গার। এগুলো অন্য কেউ করবে না, আলেমরাই দুনিয়াকে ধ্বংস করবে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে আশ্চর্যান্বিত হয়ে গেছে। এত সুন্দর লেবাস পরিহিত মানুষ, আলেম মানুষ যারা দুনিয়ায় সুসজ্জিত হয় এটা জানি। ও জিব্রাইল, কি শুনাইলা? আমার তো ভয় হচ্ছে, আমার তো ভয় হচ্ছে। তখন জিব্রাইল ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই। আপনার উম্মতের মধ্যেই এক শতাব্দীর পরে পরে আমি এমন একজন একজন মুক্তাদি, এমন একজন একজন আলেম তৈয়ার করব যে হোক সারা বিশ্বের জন্য অনুসারী, অনুরাগী। আপনার উম্মতদের মধ্যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই মাথা দিয়েছি, ব্রেন দিয়েছি, তারা যদি সেই মোতাবেক যদি আমল করে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতের মধ্যে দান করবে। সুবহানাল্লাহ বলতেন না? বলেন, বলেন, এই সমস্ত আলেমদের থেকে আপনাদের রক্ষা করতে হবে কিনা হবে না? দেখবেন কিছুদিন আগে একটা যেই নাকি আমাদেরকে মাহফিলের মধ্যে উঠে গালাগালিগালাজ করে, ভুলভাল ফতোয়া দেয়, শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে জানে না।
হুজুর একটা আছে, চিনেননি? জাহাঙ্গীর হুজুর, চিনেননি আপনারা? এই যে উল্টাপাল্টা যে ফতোয়া দেয়।
কয়েকদিন আগে দেখলাম তাকে একটা মাসালা জিজ্ঞেস করা হয়েছিল, কসরের মাসালা। সে উত্তর দিচ্ছে উল্টাপাল্টা। না জানিলে তুই চুপ থাকবি অন্তত, কিন্তু সে উত্তর দিচ্ছে ভুলভাল। কসরের মাসালা কি? সামান্য একটা মাসালা একটু জানে না কসর কি। বলেন, চার রাকাত বিশিষ্ট ফরজ আছে কয়টি? তিনটি। কয়টি? তিনটি। জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ। পাইছেননি? কয়টি নামাজ? চারটি, তিনটি। এই তিনটি হলো চার রাকাত বিশিষ্ট নামাজ। ঠিক আছে নি? আপনি যখন সফরে বাইর হবেন, দূর কোথায় ভ্রমণ করতে যাবেন, সফরগুলো কষ্টদায়ক। আল্লাহ তাআলা সফর করার জন্য কোরআনের মধ্যে বললেন, قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة للمكذبين। সফর করার কথা কোরআন আছে না নাই? এই সফর যাতে কষ্টদায়ক না হয়, এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর নবীর মাধ্যমে চার রাকাত বিশিষ্ট নামাজগুলোর দুই রাকাত করে দিছে। দুই রাকাত পড়াটাই ওয়াজিব। দুই রাকাত পড়াটা কি? এই সামান্য কসরের মাসালা সে জানে না, আপনারা কিভাবে মনে করলেন তারা আলেম? এরাই তো আসলে খবিসের বাচ্চা ইবলিস, ঠিক কিনা? এরাই আজকে আলেম সমাজকে ধ্বংস করছে, আলেমের লেবাস ধরে আলেম নাম দিয়ে সমাজকে ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা? এদের থেকে নিজেকে রক্ষা করতে হবে।
ডুম বয়ানি একটা আছে না? মাহফিলের মধ্যে কোনো একটা কোরআনের আয়াত নাই, ওয়াজের মধ্যে একটা কোরআনের আয়াত নাই, মাসালা নাই। সারাদিন আল্লামা আহমদ শফি, জুনাইদ বাবুনগরী, এই যে আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলাদেরকে গালিগালাজ করা আছে না নাই? এরাই তো আসলে প্রকাশ্য আলেম নামের কুলাঙ্গার, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এদের থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন।